Hello everyone, welcome to Pikuz Vlog and Lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। বিকেল থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতেই পাচ্ছ বর সবে স্কুল থেকে আসলো আর হাতে করে একটা হারমোনিয়াম নিয়ে এসেছে। এই হারমোনিয়ামটা ও স্কুল থেকে নিয়ে এসেছে। ও মেয়ে গান শিখছে, নতুন ভর্তি হয়েছে। তো আমরা ভেবেছিলাম যে 2-3 মাস যাক, তারপরেই হারমোনিয়াম কিনবো। তো যেহেতু স্কুলে পড়েই রয়েছে হারমোনিয়ামটা, তার জন্য ও হেড স্যারের সাথে কথা বলে হারমোনিয়ামটা নিয়ে এসেছে। পরে আবার যখন লাগবে তখন ও দিয়ে দেবে। আর ততদিনে হয়তো হারমোনিয়াম হয়তো কিনেও নেবো। আর এইদিকে দেখো রেডি হয়ে নিয়েছি, আমরা একটু মার্কেটে যাব, তার জন্য কিছু কেনাকাটা করব আর একটু সবজি বাজারও নিতে হতো। আর অনেক দিন রাস্তায় বেরাই না, তাই ভাবলাম একটু ঘুরেই আসি। আর এদিকে দেখো মেয়ের বান্ধবীর জন্য এই যে এই গিফটটা কিনেছি মিল্টনের, কেমন হয়েছে জানি না, ওদের কীরকম লাগবে। তবে আমি প্রথমে ভেবেছিলাম যে একটা ফ্রক কিনে দেবো, তো ও যেহেতু ফ্রক পরে না, তারপরে আবার ভাবলাম যে বইয়ের ব্যাগ দেবো, সেটাও আবার ভাবলাম যে বইয়ের ব্যাগ যদি কেউ দেয়, ভেবে ভেবে তারপরে বর বললো যে কাপ প্লেটের সেটই দেবো একটা ভালো দেখে, তো ওইটা ওরা ব্যবহার করতে পারবে। আর এদিকে দেখো মেয়ের জন্য একটা বোতল কিনেছি। ও কি করে জানো, বোতলগুলো নতুন নতুন বোতল মিল্টনের কিনে দিই, আর ও কীভাবে প্যাচগুলোকে কেটে দেয় কী জানে, আর বোতলগুলো একদম ঠিকই থাকে, যখন জল নেয় না টুপ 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 করে জল পড়তে থাকে। ওই জন্য ভেবেছি যে কম দামের বোতলই কিনে দিই, যতবার ও প্যাচ কাটবে কাটুক, চেঞ্জ করে দেওয়া যাবে। আর বেশি দামের হলে কি হয় জানো তো, খুব গায়ে লাগে, এক দেড় মাস অন্তর অন্তর মানে কোনো কিছু চেঞ্জ করা খুবই গায়ে লাগে, মানে বিরক্তকর ব্যাপার একটা। আর এদিকে দেখো ও ঘুম থেকে উঠেও গেছে, উঠে চুপ করে শুয়ে রয়েছে। আর ওর পাপাকে আমি খেতে দেবো, তার আগে ভাবলাম যে জামা কাপড় কটা মিলে আসি ছাদ থেকে, তারপরে ওকে খেতে দেবো আমি। আজ আর বেশি কিছু রান্না করিনি, পালং শাকের ঘন্ট, ভেজ ডাল আর উচ্ছে ভেজেছি, এই দিয়েই খাবো। আর দুপুরবেলা মেয়েকে একটা ডিমের পোচ করে দেবো ওখানে। আর ওকে তো রুটি করে দিয়েছি, ও পালং শাকের তরকারি মানে ওই পালং শাকের ঘন্ট দিয়ে ও রুটি নিয়ে গেছে। আর ওকেই খাবার দিচ্ছি, ও খেয়ে দিয়ে ও আবার স্কুলে বেরিয়ে যাবে 9:30টার মধ্যে। আর মেয়েকে তো দেখলেই চুপ করে শুয়ে রয়েছে ও।
ওকে আবার তুলবো, ব্রাশ করাবো। ও দেখো ওর পাপা যাচ্ছে তখন পর্যন্ত ও শুয়ে রয়েছে। তো আমার কাচাকুচিও রয়েছে কিছুটা, ভাবছি যে বিছানার চাদরটা তুলে কেচে নেবো। ওর পাপা বলে গেল তুমি তুলে রেখে দিও, পরের দিন নয় কাচবো। তো আমি ভাবলাম যে না, আমি কেচে নিই। আর এত জামা কাপড় হয়ে গেছে, যেহেতু একটা আলমারি, আর বুঝতেই পারছো যেহেতু মানে মালদাতে বেশি থাকি তাই জামা কাপড়গুলো মালদাতেই বেশি। তো ভাবছি যে এই জামা কাপড়গুলো রাখবো কোথায়, আর আলমারি ছাড়া তো আমার কোনো গতিই নেই, কোনো জায়গায় রাখবার কিছু নেই। তো আমি ভাবছি যে কী করি এখন, জামা কাপড়গুলোকে বের করে ছোটো ছোটো করে ভাঁজ করে একবার দেখবো। তো মেয়েকে ওখানে বসিয়ে দিয়েছি ব্রাশ করতে, ও ব্রাশ করছে আর আমি জামা কাপড়গুলো ছোট্ট ছোট্ট করে ভাঁজ করে কোনো রকমে ম্যানেজ করেছি। আর এদিকে দেখো জামা কাপড় বের করেছি, ওই টুপিটা নিয়ে মাথায় পরে ও নানা রকম পোজ দিচ্ছে। ওকে দেখে এখন ভিডিওটা দেখে আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়লো। মা যখন জামা কাপড় গোছাতো তখন শীতকালের জামা কাপড়গুলো আমি পরে দৌড়াদৌড়ি করতাম, আর মা সেম ওরকম বিরক্ত হতো আমার ওপর, লাস্ট পর্যন্ত বিরক্ততে ধুমধাম কয়েক ঘা দিয়েই দিত। তবে আমি আর আজকে বিরক্ত হইনি, অন্য সময় হলে হয়তো বিরক্ত হয়ে যেতাম। তবে আমার কথাটা যেহেতু ছোটোবেলার নিজের কথাটা মনে পড়ে যাচ্ছিলো, তার জন্য আমি ওকে আর মারিনি। মা সবসময় মেয়ে কোনো দুষ্টুমি করলেই মা সবসময় আমার উদাহরণই দেয়, কারণ আমি সবচেয়ে বেশি দুষ্টু ছিলাম। দুষ্টু বলতে একটু অন্যরকম, ঘরে অনেক রকম জিনিস খাওয়ার জিনিস থাকতো, আমি সেগুলো খেতাম না। হঠাৎ করে রাস্তায় বেরিয়ে মাকে বায়না করতাম হয় এটাই খাবো। ধরো মিষ্টি খেতে ইচ্ছা করছে, মিষ্টি ঘরে এনে রেখেছে, সেই মিষ্টিটা হয়তো খেলাম না, রাস্তায় মার সাথে হয়তো বেরিয়েছি, আমি বলছি মিষ্টির দোকান দিয়ে মিষ্টি খাবো, মা না কিনে দিলে আমি কি করতাম, টান টান হয়ে শুয়ে পড়তাম রাস্তার মধ্যে, আর মা মারতে মারতে বাড়িতে নিয়ে আসতো, সেইটাই মনে পড়ে যাচ্ছে। আর এদিকে মেয়েকে পড়তে বসিয়ে আমি ওকে দু এক গাল ভাত খাইয়ে দিচ্ছি। আজকে না সকালবেলা ওকে একটু দুধ দিয়ে হলুদ দিয়ে দিয়েছিলাম হাফ কাপ মতো, আর 1 ঘন্টা বাদে দু এক গাল মতো ভাত দিচ্ছি। আর দেখো এদিকে ওর পাপা একটু আঙুর এনেছিল, ওই আঙুরগুলোই ছাড়িয়ে ভাবছি ওকে দেবো। ও ফল খেতে এত ভালোবাসে, আর ওর যে কোনো ফল খাওয়ার পরেই না একটু কাশি কাশি মতো হয়, আমি বুঝে পাই না কেন। ডাক্তারকেও এই কথাটা বলেছিলাম। বিশেষ করে কলা, ও এত পছন্দ করে কলা খেতে, কি ও কলাটা না খেতেই পারে না। কলাটা খাওয়ার পরেই ওর মানে কাশি হয়, ঘর ঘর করে, নাক দিয়ে সর্দি পড়ে। কিন্তু ডাক্তার বলে এরকম কিছুই হয় না, কিন্তু জানি না, আমার মেয়ের কলাটা খাওয়ার পরেই বেশি হয় ওরকম। আর এদিকে দেখো ভাবছি আঙুরগুলো ওকে দু চারটে দিই আর আমি দু চারটে খাই। বিকালবেলা ওর পাপা এসেছে স্কুল থেকে, এসে মেয়েও ঘুম থেকে উঠে গেছে। আমি একটু চা করছিলাম, তো আমি ভাবলাম একটু চা খেয়ে নিই, তারপরে ভাত বসিয়ে দেবো। ওর পাপার জন্য রান্না করে রেখে তারপরে যাব ওর বান্ধবীর বাড়িতে। আর এদিকে মেয়ে একটু বসে বসে রেয়াজ করছে, নতুন তো একটু ভুলভাল করে ফেলছে ভিডিও করতে গিয়ে। আর ওদের বাড়িতে রেডি হয়ে চলেও এসেছি, সবার লাস্ট আমিই এসেছি। আর আমার বাড়ি সবার কাছে, ওদের বাড়ির সামনে। তো আর আমি দেরি করে এসেছি। আমাকে বারবার ফোন করছিল ওরা, কী রে তুই আয়, কী রে তুই আয়, তোর বাড়ির সামনে। এবার আমি তো বলতে পারছি না কি যে আমি রান্না টান্না করছি, তো আমার একটু আসতে দেরি হয়ে গেছে। তারপরে বর আবার ছেড়ে দিয়ে গেল ওদের বাড়ির সামনে। সে মেয়েও অনেকক্ষণ ধরে বলছে মাম্মাম তুমি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তো আমি সমস্ত কিছু গুছিয়ে আস্তে আস্তেই লেট হয়ে গেল। আর এসে গিফটটা দেখো আমি আর ওর হাতে দিইনি, আমি ওই ওর মার হাতে, রানিদির হাতেই দিয়ে দিয়েছি। আর ওরা ভাবছে আমি মনে হয় সাজতে গিয়ে এত লেট করেছি। প্রথমে কথা ছিল যে শাড়ি পরে আসবো, তারপরে দেখো ওর সাথেই প্রথম কথা হয়েছে সাধ্যির সাথে কি আমি শাড়ি পরে আসবো। তারপরে না আমি ভাবলাম কি শাড়ি পরতে প্রথম কথা আমার অনেকটা সময় লাগবে, তারপরে শাড়ি পরে আমি সামলাতেও পারবো না, মেয়ে নিয়ে একা রয়েছি। তারপরে আমি প্ল্যান চেঞ্জ করে বললাম কি আমি আর শাড়ি পরবো না, আমি কুর্তি পরেই যাব। আর ওই কুর্তিটাও নতুন, পুজোর সময় নিয়েছিলাম, কিন্তু পুজোর সময় না আর মানে পরা হয়নি, যেহেতু ওই যে ঘরের কাজ হচ্ছিলো, পুজোর সময় সেরকম ঘুরতেও যেতে পারিনি, ওই জন্য আর পরাও হয়নি কুর্তিটা। আর কুর্তিটা না আমি খুব পছন্দ হয়েছিল, খুবই পছন্দ, মানে খুবই পছন্দ করে কিনেছিলাম কুর্তিটা। তবে যখন পরছিলাম ভাবছিলাম মানাবে কি না, তো দেখলাম না ভালোই লাগছে কুর্তিটা পরে। আর এদিকে দেখো বাচ্চাগুলো কেক কাটতে সব ব্যস্ত। তবে ওর জন্মদিন আগের দিনই চলে গেছিলো, আগের দিনই হয়ে গেছে। যেহেতু ওর স্কুলের ফ্রেন্ডরা ছিল না ওর জন্মদিনে, তাই ওর জন্মদিনটা পরের দিন পালন করা হয়েছে। ওর জন্মদিনের দিনকারেই খাতা বেরিয়েছিল, আর সেদিনকারে ওদের কিছু একটা ছিল নিরামিষ, ওই জন্য আর কাউকে আর ডাকিনি, তার পরের দিনই ডাকলো। আর সত্যি বলতে কি জানো তো, বাচ্চার জন্মদিনে বাচ্চারাই সবচেয়ে বেশি মজা করে। আর আমার মেয়ে তো প্রচুর আনন্দ করছে, দেখতে পাচ্ছ আমার মেয়ে নাচছে। প্রথমে আমি বললাম কি তুই এই জামাটা পরিস না, এই জামাটা যখন একটু মানে গবলু গাবলু ছিলিস ভালো লাগতো জামাটা, এখন রোগা হয়ে গেছিস, এই কদিন আগে জ্বর গেল, জ্বরের পরে না একদম রোগা হয়ে গেছে মেয়ে। তো আমি বলছি গা দিয়ে ঢিলে ঢিলে জামাটা পরে যাচ্ছে, মানাবে না। ও বলছে না আমি এটাই পরবো। আগে এত সাজগোজ সম্পর্কে কিছু বুঝতো না, তবে এখন খুবই বোঝে কোনটা মানাবে কোনটা মানাবে না। আর এদিকে দেখো খেতে বসে গেছিলাম তাড়াতাড়ি করে।
আগে একটা ব্যাচ বসে গেছিলো যারা দূরে ছিল, তা আমরা তারপরে বসলাম। আর আমি না ভুলেই গেছি, যেহেতু একটু অন্ধকার অন্ধকার মতো ছিল, আমি ভুলেই গেছি যে ফোনের ফ্ল্যাশটা জ্বালালে তাহলে হয়তো লাইটটা পড়তো। আর এদিকে দেখো যাওয়ার সময় একটা কেক তৈরি করে রেখে চলে গেছিলাম, তো বের করতেও ভুলে গিয়েছিলাম কেকটা প্রেশার কুকার থেকে। তো এখন সেটাকে কাটছি, কেটে দেখছি যে কীরকম হয়েছে। আমাকে দেখেইছো যে আমি কেক যখন তৈরি করি ফার্স্টে আমি আগে বরকে দিয়ে টেস্ট করাই যে কেমন হয়েছে না হয়েছে। আর বাড়ি এসে না কিছু করতে ইচ্ছে করছিল না, তারপরে ভাবলাম না পরের দিন যেহেতু ওর স্কুল আছে, কেটে বেছে না রাখলে আমার খুবই অসুবিধা হয়ে যাবে। তো এই সব কাটা বাছা করছি, সমস্ত মেকআপ টেকআপ তুলে সব এই কাটতে বাছতে বসেছি। আর মেয়ে ওর পাপার সাথে শুয়ে রয়েছে।
কোনো জায়গা থেকে এলে না শরীরে কোনো জুত লাগে না, ভালোই লাগে না।
তোমরা তো দেখতেই পেলে যে আমি ওখান থেকে এসে সমস্ত সবজি টবজি কেটে রাখলাম, পরের দিনের জন্য কাজ গুছিয়ে রাখলাম। ইচ্ছে করছিল না আসলে, কি জানো তো, কোথাও থেকে এসে না আর ইচ্ছে করে না। আর তারপরে দুপুরবেলা ঘুমাইনি তো আমার খুবই ক্লান্ত লাগছে, ভালো লাগছিল না। তবুও ভাবলাম না গুছিয়ে রাখি, নাহলে পরের দিন খুবই অসুবিধায় পড়তে হবে। সবজি কেটে রান্না করা খুবই অসুবিধা, আমি পারি না ওই কাজটা করতে, বিশেষ করে ওর স্কুল থাকলে। আর যেদিন স্কুল থাকে না, বাড়ি থাকে, সেদিনকারে আমি কেটে বেছেই করি, কারণ সেদিনকারে দেরি হলেও কোনো ব্যাপার না। আর যেদিনকারে স্কুল থাকে না, মানে থাকে, সেদিনকারে আমি আগের দিনই কেটে বেছে গুছিয়ে রাখি। আর দেখতেই পেলে যে ওদের বাড়িতে কতটা আনন্দ করলাম, সবাই সবার মতো চলে গেল, আমিও চলে আসলাম একসাথে। আর বেশি সব ছিল ওই পাড়ারই আমাদের, আর ওদের বাড়িটা না আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়। শুধু বান্ধবীদের মধ্যে দুখানা বান্ধবী আসেনি, একজন বাপের বাড়িতে গেছে আর একজন একটু দূরে থাকে বলে আসেনি। ওরাও দুজন আসলে খুব আরও বেশি মজা হতো। তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে আমার ব্লগটা অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও যে ব্লগগুলো কেমন হচ্ছে, তোমাদের ভালো লাগছে কিনা। আর যারা নতুন আমার ব্লগ দেখছো তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো তাহলে আজকের মতো টাটা, ভিডিওটা আমি এখানেই শেষ করব।